আমরা যাচ্ছি নীল আইল্যান্ড।
এটা হচ্ছে ন্যাচারাল কোরাল ব্রিজ।
এটি আন্দামানের লক্ষণপুর টু এগারো নম্বর পার্ট এবং নীল আইল্যান্ড বা শহীদ দ্বীপ ভরতপুর বিচ। আপনারা দেখতে থাকুন এই বঙ্গোপসাগরের সমুদ্র তটে sea cucumber, starfish, sea beach coral, mountain coral, finger coral, brain coral, sponge coral, tiger coral, আরও কত কি সব মাছ, কত রকমের এই জীবজন্তু চলতে ফিরতে এই বিচে দেখা যাচ্ছে। আমরা দুদিন ছিলাম এই হ্যাভলক বা স্বরাজ দ্বীপে আই লি বে রিসর্টে। দেখতে পাচ্ছেন সেই রিসর্ট, এর আগের ভিডিওতে এই রিসর্ট দেখানো হয়েছে। আমরা সকাল সকাল স্নান টান সেরে সকালে টিফিন টিফিন খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা গাড়ি করে চলে যাচ্ছি হ্যাভলক জেটিতে। সেখান থেকে জলজাহাজে করে আমরা নীল আইল্যান্ডে পৌঁছাবো। আমরা পৌঁছে গেলাম হ্যাভলক বা স্বরাজ দ্বীপ জেটিতে। এখানে লাগেজপত্র আমরা আগেই জমা দিয়ে দিয়েছি। এবারে আমরা ম্যাক্রুজ জলজাহাজে উঠে নীল আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেব। আমরা লাইন দিয়ে উঠছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ম্যাক্রুজ জলযান। এখানে সময় লাগবে যেতে প্রায় এক ঘন্টা মতন। দেখতে পাচ্ছেন ভেতরে চেকার আছে, তারা সিট নির্দিষ্ট করে দিলেন, আমরা বসে গেলাম সেই সিটে।
ম্যাক্রুজ বা জলজাহাজ আমরা যাই বলি না কেন, আমরা হ্যাভলক থেকে সেখান থেকে আমরা যাচ্ছি নীল আইল্যান্ড। আমি আছি, মিসেস, ছোট ছেলে এবং বৌমা। জলজাহাজ ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখন প্রায় গভীর সমুদ্রের দিকে পৌঁছে গেছে। এই এখন যাচ্ছে নীল আইল্যান্ড। পরবর্তীকালে আমি যা ছবি পাবো সবটাই আপনাদের সামনে।
বলতে বলতে আমাদের ম্যাক্রুজ হ্যাভলক বা স্বরাজ দ্বীপ থেকে এক ঘন্টার জলপথ প্রায় পেরিয়ে এই নীল আইল্যান্ডের দিকে আমাদের জাহাজ ঢুকছে। সামনে দেখতে পাচ্ছি একটা কোনো একটা জলজাহাজ লেগে আছে, আবার অদূরে দেখতে পাচ্ছি আর একটা জলজাহাজ ছেড়ে অন্য রুট দিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের ম্যাক্রুজ জলযান, ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে জেঠি, এই জেটিটা হচ্ছে নীল আইল্যান্ডের জেটি। এখানে দেখতে পাচ্ছি একটা কোনো একটা জলযান কোথাও থেকে এসেছে, এখানে লেগে আছে। আমাদেরও এই ম্যাক্রুজ এই নীল আইল্যান্ডে ভিড়ে যাচ্ছে ধীরে ধীরে। দেখুন, আমরা এরপরে নামবো এবং নেমে তার যতটুকু পারবো এই নীল আইল্যান্ডের যে প্রতিচ্ছবি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে জলযান বা জাহাজটি লেগে আছে তার নাম দেখতে পাচ্ছি পিলো মিলো। বলতে বলতে আমাদের জাহাজ তীরে ভিড়ে গেল। যাই হোক, আমরা ধীরে ধীরে নেমে পড়লাম, আমরা দুজনে আগে। দেখুন, এবারে সবাই নামার চেষ্টা করছে, তার সাথে সাথে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি এই জেটিটি। বলতে বলতে আমার বৌমা এবং ছেলে হাত তুলে আমাদেরকে জানাবার চেষ্টা করছে আমরা নামছি।
আমরা নীল আইল্যান্ডে পৌঁছালাম।
এদিকে ছেলে বৌমা নেমে পড়ল। আমাদের প্রথম কাজ হবে এখন লাগেজগুলোকে নিজের এখতিয়ারে নেওয়া। জাহাজের কর্মীরা লাগেজগুলো সব নামিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি। তবে এখানে একটা অসুবিধা হচ্ছে আমাদের, একই রকমের লাগেজ তো অনেকেরই হয়, তবে আমরা যেটা বা অনেকেই যা করে সব নিজের নিজের নাম লেখা থাকে, আমাদেরও লেখা আছে, প্রত্যেকটা লাগেজে আমাদের নিজের নাম লেখা আছে, কাজেই আমাদের নিতে কোনো অসুবিধা হলো না, আমরা লাগেজ নিয়ে নিলাম।
আমরা নীল দ্বীপে এসে পৌঁছালাম। এই যে সেটটা দেখা যাচ্ছে, এই সেটটা হচ্ছে এই মানুষজন এসে বসবে, একটা সেট করা আছে। তো যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছি দুটো লাইন করা আছে। এখন সবাই দেখছি এই লাইনে যাচ্ছে, কিন্তু এই লাইনটা কি এক্সিট? ও, এই তো লিখে দিয়েছে এক্সিট, মানে আমাদেরকে এই দিকে যেতে বলছে। তো যাই হোক, যাই চলো।
যাবো তো নিশ্চয় বন্ধুরা। আমরা নামলাম নীল আইল্যান্ডে। একটু ক্যামেরা ঘুরিয়ে নীল আইল্যান্ডটাকে দেখাবো না বা জেটিটাকে দেখাবো না তা তো হয় না। দেখুন, ভারী সুন্দর এই নীল আইল্যান্ডের জেটিটি, খুব সুন্দর, অনেকটা প্রায় এক কিলোমিটার, মানে যদি বলা যায় যে স্থলভূমি থেকে প্রায় এক কিলোমিটার একটা ব্রিজ, দুটো ব্রিজ করা আছে পাশাপাশি দেখতে পাচ্ছি। একটা ব্রিজ দিয়ে আমাদেরকে বের করছে। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে আবার একবার দেখাচ্ছি, দেখুন কি সুন্দর জলের কি রং, নীল রং। নীল আইল্যান্ড যেমন, জলের রঙও কিন্তু নীল। তো যাই হোক, তার সাথে হয়তো এটা মিল নেই। এই নীল আইল্যান্ড শুধু নয়, গোটা আন্দামানেই হচ্ছে নীল জল। এখানকার কোনো পলিউশন নেই জলের মধ্যে, সুন্দর। এর প্রতিচ্ছবি যেমন সুন্দর ঝকঝকে জল। তো যাই হোক, আমরা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। দেখুন, তবে আমাদের কথা মতো একজন দাঁড়িয়ে থাকবে হাতে প্ল্যাকেট নিয়ে, যেটা আমার ছেলের নাম লেখা থাকবে, সেই রকমই কথা, গাড়ি নিয়ে অপেক্ষা করবে। তো যাই দেখি, আগে দেখা যাক কি দেখতে পাই। ও এই তো, এই যে মিস্টার মিন্টু পাল, আমার ছেলের নাম, এখানে দাঁড়িয়ে আছে। ভালো।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ।
বাঙালি আপনি?
হ্যাঁ।
কোথায় থাকেন?
এখানেই লোকাল। আমি
লোকাল। বিশ্বজিৎ, বিশ্বজিৎ মণ্ডল।
বিশ্বজিৎ মণ্ডল।
বিশ্বজিৎ একটা ট্রলি নিয়ে যাচ্ছে তার গাড়ির কাছে।
এই যে বিশ্বজিৎ গাড়ি চালিয়ে চলে এলো।
আমরা ধীরে ধীরে গাড়িতে ওঠার চেষ্টা করছি। এই নীলদ্বীপে আমাদের কটেজ বা হোটেল করা আছে, সেখানে বিশ্বজিৎ আমাদের সরাসরি নিয়ে যাচ্ছে। দেখুন তার প্রতিচ্ছবি। কথা বলতে বলতে আমাদের রিসর্ট বা হোটেলের কাছে আমরা পৌঁছে গেছি। বিচ থেকে, অর্থাৎ নীল আইল্যান্ড জেটি থেকে আমাদের এই হোটেল ওই এক সোয়া এক কিলোমিটার রাস্তা, যেটা বিশ্বজিৎ ভাই ড্রাইভার সাহেব বললেন। তো যাই হোক, বলতে বলতে আমরা পৌঁছে গেলাম। দেখুন তার প্রতিচ্ছবি। আমরা জেটি থেকে মিনিট পনেরোর মধ্যে আমরা পৌঁছে গেলাম পার্ল পার্ক বিচ রিসর্ট নামে এই হোটেলে বা রিসর্টে। দেখুন আমরা তার যে রিসেপশন, আমরা ঢোকার চেষ্টা করছি। এখানে যাবতীয় যেসব কাগজপত্র তৈরি করে এরপরে আমরা হোটেলে ঘরের দিকে পৌঁছাবো। বলতে বলতে দেখুন এই একজন লেডি, উনি কোল্ড ড্রিঙ্কস নিয়ে হাজির, সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছেন। হ্যাঁ ঠিকই, আমি কয়েকদিন এখানে আছি, দেখছি বিভিন্ন রিসর্টে আমরা যাচ্ছি আসছি, এই রকমই একটা এখানকার রীতি এবং নীতি। তো যাই হোক, আমরা একটু এদিক ওদিক ছবি তোলার চেষ্টা করছি। আমার ছেলে যাবতীয় কাগজপত্র তৈরি করে আমরা এবারে যাব হোটেলের ঘরের দিকে। কাগজপত্র সব রেডি, এবারে আমরা ঘরের দিকে এগিয়ে যাব। যেতে যেতে একটু ছবি তোলার চেষ্টা করি।
যেমন আছে দেখতে পাচ্ছি, দোতলা তিনতলা বাড়িও আছে। একদম কাছে হচ্ছে এই যে একদম সমুদ্র, বঙ্গোপসাগর। এখানেও তো দেখতে পাচ্ছি সুইমিং পুল আছে, হাতি পাহারা দিচ্ছে। চলো, এটাও হচ্ছে কটেজ। দেখি দোতলাতে তো উঠছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, এটাই আমাদের বেডরুম।
এটা নীল আইল্যান্ড। আমরা এসে পৌঁছালাম। আমরা হ্যাভলক থেকে সমুদ্রে সমুদ্রে জাহাজে করে এলাম। এই কটেজ, আমরা ঘরে ঢুকছি। বাহ, এখানকার খুব সুন্দর ঘর, ভালো
এয়ার কন্ডিশন।
বাহ, এটা কি দেখাচ্ছে?
বা এটা একটা আলমারি সুন্দর, আর বেসিন। ও এটা একটা বাথরুম। আজকে বাথটবেই স্নানটা করব ভাবছি। স্নান করেছি, এখানে তো গরম, প্রচণ্ড গরম। যাই হোক, এখানে ওয়ার্ড্রপ টোয়ার্ড্রপ সবই আছে, জামা কাপড়, ঘর বিশাল ঘর, খুব সুন্দর ব্যবস্থা। যা ঘরগুলো মিন্টু যা জোগাড় করেছে মানতে হবে। শুধু মিন্টুর নাম নিলে হবে না, ফ্লাই টু স্টে আবিরের কোম্পানিরও এখানে অনেক অবদান আছে। যাই হোক, ওই যে অদূরে সমুদ্র একদম, এখানে প্রচুর গাছগাছালি একদম, এই হচ্ছে সমুদ্র। আমরা একটু ছবি তোলার চেষ্টা করছি।
পার্ল পার্ক বিচ রিসর্ট, আজ দুই দুই দু হাজার পঁচিশ। এটা হচ্ছে একটা রিসর্ট, এটা নীল আইল্যান্ড, যেটা লেখাই আছে দেখুন,
আমরা হ্যাভলকে দুদিন ছিলাম।
নীল আইল্যান্ড। আমরা আজ এসেছি, আজ তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমি একটু ঘুরিয়ে দেখা দেখাচ্ছি দেখুন, এটা একটা resort, Pearl Park beach resort.
আমরা এক্ষুনি বেরিয়ে যাব, কথা মতো গাড়ি এসে হাজির হয়ে গেছে। আমরা যাব ভরতপুর বিচ, লক্ষণ ওয়ান এবং টু বিচ সবই আজকে দেখব এবং সন্ধ্যের মধ্যে আমরা আবার এই হোটেলে ফিরে আসব। চলো আমরা গাড়ির দিকে এগিয়ে যাই। আমাদের গাড়ি এসে হাজির, আমরা যথারীতি গাড়িতে উঠে গেলাম। আমরা এখন যাচ্ছি ভরতপুর বিচের দিকে। যেতে যেতে দেখুন এই যে রাস্তা, এখানকার প্রচুর গাছগাছালি, প্রচুর, মানে নারকেল গাছ তো অগণিত। যদি একটু বলা যায়, আমরা যে রিসর্টে উঠেছি ওখানে প্রচুর নারকেল গাছ আছে। নারকেল গাছের তলায় চারটে পাঁচটা করে নারকেল ঝরে পড়ে আছে। সেই নারকেল কোড়াবার লোক নেই, খাবার লোক নেই। তো আমরা কি করব, দেখলাম আমাদেরও তো কোনো উপায় নেই যে সেই নারকেল একটু কুড়িয়ে নিয়ে এসে কাটারি দিয়ে কাটবো এবং ভেঙে খাবো, না, ও সে বড় অসুবিধা। আমরা দেখেই মনকে সান্ত্বনা দিলাম। নীল আইল্যান্ড ভরতপুর বিচের দিকে বলতে বলতে আমরা ভরতপুর বিচ পৌঁছে গেলাম। আমরা কিছু এখানে ঘুরবো ফিরবো, ছবি তুলব এবং এর একটা ইতিহাস আছে, সেটাও আমি খানিকটা বলার চেষ্টা করব। ভরতপুর সমুদ্র সৈকত সবচেয়ে শান্ত এবং প্রশান্ত সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি। এটি নীল দ্বীপের সৈকত। এটি নীল দ্বীপ, যেটি থেকে মাত্র পাঁচশো মিটার দূরে অবস্থিত এবং আপনার বন্ধু বান্ধব, পরিবার, সঙ্গীর সাথে কিছু সময় কাটানোর জন্য, এমনকি আপনি যখন একা ভ্রমণে যান তখনও এটি একটি আদর্শ জায়গা। সমুদ্র সৈকতটি তার নরম রেশমি সাদা বালি এবং সমুদ্রের প্রায় পাঁচশো মিটার গভীর স্ফটিক স্বচ্ছ জলের জন্য জনপ্রিয়। এটি এমন একটি সৈকত বা বিচ, পায়ে হেঁটে অনেকটা সমুদ্র জল পর্যন্ত যাওয়া যেতে পারে। প্রায় হাফ কিলোমিটার গেলেও হয়তো এক হাঁটু জল হবে। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে অনেকটাই বেলা হয়েছে। এবারে আমরা একটু দুপুরের খাবার সারব। আমরা একটা রেস্টুরেন্টে এসে পৌঁছেছি। দেখুন, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে নবীন রেস্টুরেন্ট। তো যাই হোক, একদম সমুদ্রের তীরে এই রেস্টুরেন্টটা অবস্থান করছে। দেখি আমরা কি পাই, কি খাবো, ভেতরে ঢুকি, তারপরে ব্যবস্থা হবে। আজকে আমরা যেটা খেলাম সেটা হচ্ছে সাদা ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, ক্যাঁকড়ার ঝাল আর চিকেন, ডাল তো কাছ আছেই, পাঁপড় এবং চাটনি, সব মিলিয়ে আমরা এটা খেলাম। তো যাই হোক, কাঁকড়ার ঝালটা খুব ভালোই লাগলো, মন্দ লাগলো না। এরপরে আমরা আরও দু জায়গা যাব, তারপরে আমরা বাড়ি ফিরব। আমরা সমুদ্র বিচের দিকে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন যে জঙ্গল, এটা হচ্ছে কেওড়া, এখানকার ভাষা কেওড়ার জঙ্গল বা কেউ কেউ কেয়ার জঙ্গল বলা হয়। এর একটা ফল হয় যেটা আনারসের মতন, যেটি খুব নেশা হয় খেলে পরে। তো যাই হোক, এখানকার জারোয়া জনজাতিরা এই ফল খেয়ে থাকে, যেটা শুনলাম। বলতে বলতে আমরা সেই সি বিচে এসে গেলাম। দেখুন, একটা যে ব্রিজ মতো দেখা যাচ্ছে, এটাই হচ্ছে নীল আইল্যান্ডের ওই জাহাজ টাহাজগুলো এসে এখানে দাঁড়ায়। আমরা এখানেই নেমেছি। দেখুন, একটা দূর থেকে দেখা যাচ্ছে জাহাজ দাঁড়িয়ে আছে। এখানে অনেক রকম অ্যাক্টিভিটিস করা হয়। সত্যি কথা বলতে আমরা তো এলিফ্যান্টা বিচে গিয়েছিলাম এবং সেখানে বিভিন্ন রকম আমাদের সমুদ্র জলের উপরে অ্যাক্টিভিটিস করা হয়েছে। যাই হোক, আমরা ভরতপুর বিচে এলাম, আমরা দেখলাম, খুব ভালো লাগলো। আমরা ফিরে যাচ্ছি লক্ষণপুর টু বিচের দিকে। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম লক্ষণপুর টু বিচ ন্যাচারাল ব্রিজের দিকে। যাই হোক, আমরা একটা গাইড ঠিক করলাম, উনি এগারোশো টাকা নেবেন বললেন। তো যাই হোক, আমরা রাজি হলাম। তারপরে যেটা করতে হলো আমাদের, সেটা হচ্ছে এখানে জুতো চেঞ্জ করতে হয়। অর্থাৎ ওই ন্যাচারাল যেখানে ব্রিজ আছে ওই বা বিচ আছে, ওখানে সাধারণ জুতো পরে যাওয়া যাবে না, ওখানে অনেক স্লিপ খাবে। এবং বিচে কিছু কিছু জায়গাতে জলও আছে। তাই এনাদের দেওয়া সব চটি পরে আমরা চলে গেলাম বিচের দিকে। তো যাই হোক বন্ধুরা, দেখুন এই যে সামনে দেখা যাচ্ছে সমুদ্র তট, বা কেয়া গাছের জঙ্গল বা কেওড়া গাছ বলা হয়। আমাদের গাইড দেখুন এখানে এসে হাজির হয়ে গেছে। আমি প্রশ্ন করলাম এই গাছগুলো কি গাছ, তা উনি বললেন এগুলো কেওড়া গাছ বলা হয়, কেউ কেউ কেয়া গাছ বলে। আর এর যে ফলগুলো ধরে আছে দেখুন আনারসের মতন দেখতে, এগুলো হচ্ছে এই কেয়া গাছের ফল, যেটা এখান থেকে অ্যালকোহল তৈরি হয় এবং যারা জারোয়া জনজাতি তারা এই ফলগুলো খেয়ে নেশা করে। তো যাই হোক, দেখতে খুব সুন্দর, তবে এই ফল খেয়ে যে নেশা হয় তা আমার এতদিন জানা ছিল না। এই বিষয়টাই এতক্ষণ আমাদের গাইড বোঝাচ্ছিলেন। চলুন এবারে আমরা বিচের দিকে যাই, সেখানকার কি পরিস্থিতি আমরা দেখা বোঝার চেষ্টা করি। দূর থেকে দেখে আমি গাইডকে জিজ্ঞেস করেছিলাম যে এ তো কাদা ভর্তি, আমরা যাব কি করে? তা উনি বললেন এগুলো কাদা নয়, এগুলো হচ্ছে মৃত কোরাল, এখন পাথর রূপে বিলং করছে।
আমরা এসেছি লক্ষণপুর বিচ। প্রথমে দেখলাম পাইনাপেল, জংলি পাইনাপেল, যেটা জারোয়ারা খায় বললো। আর আমরা যে এই যে দেখতে পাচ্ছি মনে হচ্ছে এটা কাদা, কিন্তু এটা কাদা নয়, এটা এক ধরনের স্টোন বা পাথর
বা মৃত কোরাল। এবারে আমরা সামুদ্রিক জীবজন্তু দেখব।
এটা একটা অ্যানিমেল, এর থেকে অনেক ধরনের মেডিসিন তৈরি হয়, আস্থামার ওষুধ, ক্যান্সারের মেডিসিন তৈরি হয়।
এটা এটা হচ্ছে sea cucumber,
sea cucumber,
sea cucumber,
sea cucumber মানে সমুদ্রের শসা।
সমুদ্রের শশা বলা হয়।
এর থেকে অনেক ধরনের মেডিসিন তৈরি হয়, আস্থামা দেওয়া, ক্যান্সার ওষুধ তৈরি হয়।
একেবারে মনে হচ্ছে জোঁক, বড় জোঁক।
এর পার কেজির দাম জানেন? শুনে নিন, দু থেকে আড়াই লাখ টাকা।
আর বাবা,
সামনে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে কোরাল ব্রিজ বলা হয়। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই কোরাল ব্রিজ বিশ্ববিখ্যাত, ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবী জুড়ে এর খ্যাত নাম। আপনারা দেখতে থাকুন।
জীবন্ত কোরাল, জীবন্ত।
এটা জীবন্ত কোরাল।
এই যে কোরালটা মরে গেছে, এই দুটো কোরাল জীবন্ত আছে, এখানে একটা আছে, ওখানে একটা আছে।
ও
এই যে জীবন্ত কোরাল এরকম হবে,
ও এটা হচ্ছে জীবন্ত কোরাল।
জীবন্ত কোরাল।
ওটা কি হাত দেওয়া যায়?
না না না,
কেন ওটা কি হাত দিলে কামড়ি?
হাত দিলে কামড়াবে না, হাত দিলে কোরালটা মরে যাবে। এই দেখুন এখানে কালারটা হয়ে গেছে, কেউ টাচ করেছিল কোরালটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিউম্যান টাচ মানে আমাদের শরীরে গরম আছে, ওদের গরম পছন্দ না।
আচ্ছা, এইটা কি অনেক কোরাল জমে জমে এই এত বড় জায়গাটা হয়েছে?
মানে কোরাল জমে জমে না, কোরাল যত সময় জলের নিচে ছিল এটা বাড়তে রয়েছে, জলের নিচেই ছিল।
আচ্ছা, এইগুলো সব জলের নিচে ছিল।
জল থেকে যখন বাইরে বেরিয়ে গেছে কোরালটা মরে গেছে। কোরালের ভিতরে থাকে ক্যালসিয়াম, সেটা শুকিয়ে গেছে।
হুম হুম।
আর এটা চব্বিশ ঘন্টা জল পাচ্ছে বলে জীবন্ত আছে। এটাকে বলা হয় হানিকম কোরাল, মৌচাকের মতো দেখতে।
হুম হুম হুম।
পাশে একটা কোরাল দেখবেন জ্যাকফ্রুট কোরাল, কাঁঠালের মতো দেখতে, সে হিসাবে নাম দিয়েছে। এখানে দুটো কোরাল জীবন্ত আছে।
আচ্ছা, এখানে এই যে ছোট ছোট মাছগুলো রয়েছে, খেলছে,
হ্যাঁ খেলছে। যেখানে জীবন্ত কোরাল থাকবে সেখানে মাছও থাকবে, থাকবে।
থাকবে না?
মাছরা ওখান থেকে খাবার পাচ্ছে আর প্লাস অক্সিজেন পাচ্ছে। আসুন,
এখানে জল ছাড়া ডাঙাতে মাছ থাকে, তার প্রমাণ দেখুন, খাঁজে খাঁজে মাছগুলো ঢুকে আছে।
বেরোবে না, বেরিয়ে যাচ্ছে দেখো।
আমাদের গাইড জল ছেটানোর পর মাছগুলো সব ভেতর থেকে দেখুন কিভাবে বেরিয়ে আসছে। একটু যদি ভালো করে লক্ষ্য করেন দেখতে পাবেন। এখানে মাকড়সা ক্যাঁকড়াও দেখা যাচ্ছে।
বর্ষা ক্যাংড়া, নোনা জলের কেঁচো, ওই যে
পাথরের খাঁজে খাঁজে বসে আছে বিভিন্ন ধরনের মাছ।
ওই যে এটা রাত্রিবেলাতে আলো জ্বলে।
হ্যাঁ বন্ধু, আমরা যেমন ন্যাচারাল জিনিস দেখছি এখানে, আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি।
Natural coral beach, Lakshmanpur.
এখন দেখছি স্পঞ্জ কোরাল।
আমি করছি, আমি করছি।
এই হলুদটা
আমাদের টাচ করে দেখতে বলল এই স্পঞ্জ কোরালের অনুভূতি কি।
এইটা এইটা
হ্যাঁ হলুদ, আঙুলটা নিচে করুন।
না গেল না তো,
ওটা যাবে না, ওটা কোরাল, এটা নরম আছে।
নরম আছে।
হ্যাঁ, ওটাকে স্পঞ্জ কোরাল বলে, ওটা ভিতরে যাবে না, স্পঞ্জ কোরাল।
ও স্পঞ্জ কোরাল।
সামনে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে টাইগার কোরাল।
এই যে কোরালটা পর দেখেছেন, এটা কিন্তু মরে গেছে, এরকম মরে যাবে।
ও
আর এই এইটা কি এই কালারফুল যে বাটারফ্লাই এর মতো?
ব্রেন বললো।
এটা এটা
না না, তার পাশে যে বাটারফ্লাই এর মতো কালারফুল সবুজ কমলা এই যে হয়ে আছে।
এগুলো সব অ্যালগি লেগেছে, কাই জমা আছে, শ্যাওলা।
ও আচ্ছা,
এগুলো সব অক্টোপাস আছে, এই তো। এই যে, এই যে Star fish না?
Starfish, starfish.
স্টার ফিশ, ওটার নাম কি, নাম কি বললেন?
লিভ সব লিভিং, এটাকে বলা হয় oyster shell, oyster shell,
Oyster, oyster shell.
এই দেখো নিচে কালার,
shell মুক্ত তৈরি হবে।
ওখান থেকে মুক্তো তৈরি হয়।
যেটা শুনলাম এই জীব থেকে কিনা মুক্তো তৈরি হয়। দেখুন হাত দিচ্ছে এবং সেটা গুটিয়ে যাচ্ছে একদম, মানে এটা একদম একটা জীব যা এক স্থান থেকে অন্য স্থান যেতে পারে। তো আবার দেখুন একটু হাত দিচ্ছে, এটা কেমন গুটিয়ে গেল। তো এই হচ্ছে এই জীব, এখান থেকে মুক্তো তৈরি হয়।
আর ওই কাঁঠালের মতন যেটা দেখালেন, ওই যে কাঁঠালের
এগুলো চাষ করা হয়। হ্যাঁ,
ওই যে
মতন,
এটা হচ্ছে হানিকম কোরাল,
হলুদ আর এক,
হ্যাঁ, হানিকম কোরাল।
ঠিক আছে। এখন দেখুন
হ্যাঁ,
একই জায়গায় দেখতে পাচ্ছি রঙিন মাছও খেলে বেড়াচ্ছে।
এই যে এইটাও ব্রেন কোরাল না?
ব্রেন কোরাল, ওই যে স্পঞ্জ কোরাল,
ও ব্রেন কোরাল, ওটা sponge coral.
হানিকম coral,
হলুদটা
sponge coral.
হুম,
দেখুন রঙিন মাছের জলকেলি দেখতে পাচ্ছেন। আমি যেমন দেখছি আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি। এটি হচ্ছে গভীর কোনো জলে নয়, আমরা যে বিচে হাঁটা চলা করছি সেখানে একটু খালা খোবলা জায়গা আছে, যেখানে খানিকটা জল জমে আছে। সেই জলের মধ্যেই কিন্তু এতক্ষণ যে জিনিসগুলো দেখাচ্ছি বা এই মাছ সহ, সেগুলো কিন্তু এই অল্প জলেই এরা খেলে বেড়াচ্ছে। এদের অনেকে খাবার দিচ্ছে, দল বেঁধে এসে মাছগুলো খাবারগুলো খাচ্ছে। আমাদের যে গাইড উনিও পকেটে করে খাবার নিয়ে এসেছিলেন, উনিও দিচ্ছেন। আমরা যেটা দেখলাম। আপনারা দেখুন সামুদ্রিক আরও একটা জীব।
সমুদ্র শশা। ও এরা জীব, জীব তো,
এটা লিভিং?
হুম, জীবন্ত
আচ্ছা, এটা তো হাত দিলে নষ্ট হবে না?
মানে এ তো জীব জ্যান্ত।
জ্যান্ত, দেখুন মুভ করছে,
একটু তুলুন না একটু।
না না
উপর
না তোলা যাবে না।
না,
উপর উঠান যাবে না।
ও যাবে না। কি নাম?
একটা Sea cucumber, cucumber একটা লেজি, একটা কোরালের গাছ খেয়ে যাবে
sea cucumber. এগুলো মানে জীবন্ত কোরাল।
জীবন্ত, মানে কোরালের গাছ।
ও হাত দিলে কি ছোট বড় হয়ে যায় নাকি?
না না, ছোট বড় না, আমরা কাজ করলে ওই কোরালটা মরে যাবে। মাউন্টেন কোরাল সবথেকে বড় হয়
ওই গোলটা মাউন্টেন, মাউন্টেন কোরাল,
কোরাল।
আপনারা দেখছেন এটি মাউন্টেন কোরাল।
সি কুকুম্বার, এটা স্টার সি কুকুম্বার এর নাম।
star sea cucumber.
এর থেকে অনেক ধরনের মেডিসিন তৈরি হয়,
আচ্ছা, আমরা যে বড় দেখলাম, একটা বড় দেখলাম।
প্ল্যান্টের মধ্যে বেশি থাকে।
এটা এলিফ্যান্ট, ও এলিফ্যান্ট সি কুকুম্বার।
এলিফ্যান্ট sea cucumber,
আর ওই কালোটা হচ্ছে Star sea cucumber.
star sea cucumber.
এই যে সি কুকুম্বার খেয়েছে আর বালি বালি পায়খানা করেছে কেঁচোর।
আমাদের গাইড নিত্যলাল দাস লক্ষণপুর টু বিচে একটু কথা বলছি, ওনার বক্তব্য একটু শুনুন।
এটা হচ্ছে natural coral bridge, Lakshmanpur two
Lakshmanpur two natural.
two
আপনার নাম?
Nityalal Das,
Nityalal Das. আপনি এখানকারই বাসিন্দা?
এখানকার বাসিন্দা।
আচ্ছা, আপনি ছোট করে বলুন তো, এই যে এই যে যেটা দেখা যাচ্ছে, এই যে গোল মতন যেটা, ওই যে আমার পেছনে,
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল কোরাল ব্রিজ, এটা পুরোটাই কোরালের তৈরি ব্রিজ, ব্রিজ ব্রিজ বলা হয়।
ওটা ব্রিজ, ওটা ব্রিজ বলা হয়, তাই তো?
হ্যাঁ,
আর সমুদ্রটা হচ্ছে আমাদের এই পেছনে, এই যে এই সমুদ্র, তাই তো?
পেছনে, হ্যাঁ পেছনে।
এই সমুদ্রের নাম কি বলতে পারবেন?
কোনটা? এটা সমুদ্রের নাম এখানে বঙ্গোপসাগর, এটাই।
বঙ্গোপসাগরের বলা হয়, তাই তো?
হুম, হ্যাঁ
আর এই যে যেটা বলছেন আপনি, এই যে পুরো পাহাড়টা যে লম্বা হয়ে গেছে টিলার মতন, এটা তো বলছেন কোরাল,
হ্যাঁ, পুরোটাই কোরাল, ডেড কোরাল, সব ডেড কোরাল। এখানে যাই দেখবেন সব ডেড কোরাল, ডেড কোরাল।
পুরো সবটাই ডেড কোরাল, তাই তো?
আর পুরোটা কোরাল তৈরি, ব্রিজটা তৈরি আছে পুরো ডেড কোরালের মধ্যে।
হ্যাঁ। আচ্ছা, আপনি আমাদের কি কি দেখালেন সেটা একটু বলুন।
এখানে দেখিয়েছি আপনাদের sea cucumber, star fish, living coral, অনেক ধরনের কোরাল আছে, finger coral, brain coral, mountain coral, sponge coral, tiger coral, ঠিক আছে, এগুলো সব দেখিয়েছি।
হুম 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 এগুলো সব দেখালেন।
টাচমিনাটেক ফ্লাওয়ার আছে, লজ্জাবতী লতার মতো, ওটাও দেখেছেন এখানে গায়ে বোঝাচ্ছে।
হুম হ্যাঁ, এবার টাচ করলে গায়েব হয়ে যাচ্ছে, জোকের মতন কালো কালো যেগুলো, সি কুকুম্বার, ওটাও তো।
আবার সি কুকুম্বার, সি কুকুম্বার একটা অ্যানিমেল, অনেক লেজি অ্যানিমেল, ও দিনভর চলে যদি চার থেকে তিন থেকে চার মিটার যেতে পারে।
হুম
ওর থেকে অনেক ধরনের মেডিসিনও তৈরি হয়, আস্থামার ওষুধ, ক্যান্সারের মেডিসিন, সুশি বলে একটা ডিশ আছে সেটা তৈরি হয়।
হুম আচ্ছা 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 হুম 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে,
আমি মধুসূদন পাল, কলকাতা থেকে এসেছি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি এটাও দেবো ইউটিউব চ্যানেলে। আপনার নামটা আপনি আরেকবার বলুন।
ঠিক আছে। আমার নাম নিত্যলাল দাস।
নিত্যলাল দাস। আপনার ফোন নাম্বার একটু বলুন।
আপনার nine nine three three two double six four five four.
হ্যাঁ।
ধন্যবাদ নিত্যলাল বাবু, ভালো থাকবেন। এবারে আমাদের কাজ কিছু ছবি তোলা এবং এই লক্ষণপুর টু বিচে এই পরন্ত বিকেলে আরও একটু ঘুরে বেড়ানো এবং এই সমুদ্র সৈকতের আরও কিছু ছবি চারিদিকে আমি সংগ্রহ করব, সেই চেষ্টাই করছি। যাই হোক বন্ধুরা, দেখুন কি তার দৃশ্য। এই হচ্ছে কোরাল ব্রিজ, এর আগেও আমি দেখিয়েছি, তবুও আমি দেখুন ক্যামেরাটা ঘুরিয়ে আমি তার চারপাশটা দেখাবার চেষ্টা করছি। তার সাথে দেখুন সূর্য অস্তমিত। লক্ষণপুর সমুদ্র সৈকতকে বলা হয় নীলদ্বীপ। সমুদ্র সৈকত প্রেমীদের জন্য এ এক স্বর্গরাজ্য। আন্দামান দ্বীপপুঞ্জের এটি একটি অংশ। মনোরম নীল দ্বীপে এটি অবস্থিত। লক্ষণপুর সমুদ্র সৈকত একটি শান্ত গন্তব্য যা বিশ্বব্যাপী সমুদ্র সৈকত প্রেমীদের জন্য হৃদয় কেড়ে নেয়। তার মনোরম দৃশ্য, ঝিকিমিকি বালি এবং প্রাণবন্ত প্রবাল প্রাচীরের জন্য এটি পরিচিত। লক্ষণপুর সমুদ্র সৈকত, যাকে প্রায়ই নীল দ্বীপের সূর্যাস্তের সমুদ্র সৈকত বলা হয়, এই গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ অন্বেষণকারী যে কেউ অবশ্যই পরিদর্শন করতে আসতে পারেন, তার মন কাড়বেই কাড়বে। সামনে যেটা দেখতে পাচ্ছেন নীল আইল্যান্ড জেটি, এটিই হচ্ছে নীল আইল্যান্ডে ঢোকার প্রধান মুখ। এখান থেকেই একটাই রাস্তা, যেখানে জাহাজ এসে থামবে এবং নীল আইল্যান্ডে প্রবেশ করা যাবে। গুগলস থেকে জানা গেছে এই নীল আইল্যান্ড বা শহীদ দ্বীপের টোটাল যে এরিয়া, যদি লম্বা চওড়া বলা যায়, মোটামুটি সাত কিলোমিটার লম্বা আর সাড়ে তিন কিলোমিটার মতো চওড়া হচ্ছে এই দ্বীপ। এখানে পাঁচটি গ্রাম আছে। গ্রামের নাম হচ্ছে সীতাপুর, ভরতপুর, নীলকেন্দ্র, লক্ষণপুর এবং রামনগর। মোট এই পাঁচটি গ্রামের জনসংখ্যা হচ্ছে তিন হাজার চল্লিশ জন। আর একটু বলে নিই বন্ধুরা, এই নীল দ্বীপের আনুষ্ঠানিক নাম হচ্ছে শহীদ দ্বীপ।
আন্দামান দ্বীপপুঞ্জের এটি একটি দ্বীপ যা রিচির দ্বীপপুঞ্জে অবস্থিত। এটি দক্ষিণ আন্দামান প্রশাসনিক জেলার অন্তর্গত, যা ভারতীয় কেন্দ্রীয় শাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অংশ। এই দ্বীপের নাম নীল দ্বীপ কেন? নীল দ্বীপের নামকরণ করা হয়েছিল ব্রিটিশ ব্রিগেডিয়ার জেনারেল জেমস নীলের নামে, যিনি আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার কোম্পানির পক্ষে ইনি লড়াই করেছিলেন। দু হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দ্বীপের নাম ঘোষণা করেন শহীদ দ্বীপ নামে। যাই হোক বন্ধুরা, আজকে ছিল এই প্রতিচ্ছবি, আপনারা দেখলেন, আশা করি ভালো লেগেছে। আমি Madhu Sudan Paul, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম Madhu Sudan Paul. ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি নিত্য নতুন জায়গায় গিয়ে দুর্লভ ছবি তুলে আপনাদের সামনে আমি প্রোভাইড করতে পারি। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।